عن عبد الله بن عمرو أن رسول الله صلى الله عليه وسلم قال: الصيام والقرآن يشفعان للعبد. يقول الصيام: الرب إني منعته الطعام والشهوات بالنهار فشفعني فيه. ويقول القرآن: منعته النوم بالليل فشفعني فيه فيشفعني. رواه البيهقي. আল্লাহর পেয়ারা নবী, দু জাহানের বাদশা নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পেয়ারা নবী দু জাহানের বাদশা নূরানি জবান মোবারকে আমরা শুনতে পেরেছি। আমার নবী বলেছেন, রমজানের রোজা ও কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। যেই ব্যক্তি মাহে রমজান মাসে রোজা পালন করবে, আল্লাহর সন্তুষ্টির জন্য পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনা করবে আর কোরআনুল কারীম তেলাওয়াত করবে, হাশরের ময়দানে এই কোরআন তার জন্য সুপারিশ করবে, এই রোজা তার জন্য সুপারিশ করবে। এই রোজা বৃথায় যাবে না, কোরআন তেলাওয়াত বৃথায় যাবে না। আর মাহে রমজানের রোজা আল্লাহর কাছে বলবে, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, আমি তাকে দিনের বেলায় খাদ্য ও কাম প্রবৃত্তি হতে বিরত রেখেছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন, তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। আর কোরআন বলবে, আমি তাকে রাতের বেলায় ঘুম হতে বিরত রেখেছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। কোন সুবহানাল্লাহ। কোরআন সুপারিশ করবে, রোজাও সুপারিশ করবে, উভয় দুইটা জিনিসে সুপারিশ করবে। আর আমার আল্লাহ বলে, কোরআনের সুপারিশও কবুল করা হবে আর রোজার সুপারিশও কবুল করা হবে।
ও বন্ধু, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। وعن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى 700 ضعف. قال الله تعالى إلا الصوم فإنه لي وأنا أجزي به يدع شهوته وطعامه من أجلي للصائم فرحتان فرحة عند فطره. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, এমন একজন ব্যক্তির জবান মোবারকে কথা শুনেছি, হাদিস শুনতে পেয়েছি, যিনি জীবনে একটা মিথ্যা কথা কোনোদিন বলে নাই। সুবহানাল্লাহ। আমাদের মিথ্যা কথা আছে না নাই? কম না বেশি? কথায় কথায় মিথ্যা কথা মুনাফিকের লক্ষণ। মুনাফিকের আলামতের মধ্যে মিথ্যা কথা বলা একটা, ঠিক কিনা বলেন? এখন আল্লাহ বলছে, পবিত্র মাহে রমজান মাসে তোমরা সিয়াম সাধনা করো, কিন্তু মিথ্যা কথা কইও না, মুখ দিয়ে খারাপ কথা বলো না, তাহলে তোমার এই রোজা কোনো কাজে আসবে না। কিন্তু আমরা মুসলমান রোজাও রাখি, মিথ্যা কথাও কই, রোজাও রাখি, গীবত করি, আর রোজাও রাখি, রোজার মাসে সুদের হার আরো বাড়ায়া দেয়, কারণ ঈদের সময় তো অনেক খরচ আছে। একজনে আমার হঠাৎ করে প্রশ্ন করছে, যখন আমি ওয়াজ করতেছিলাম রমজান উপলক্ষে, মানে আপনার একটা ন্যাক করলে 70টা ন্যাকের সওয়াব, 1 টাকা দান করলে 70 টাকা দানের সওয়াব। তখন একজন বলছে, হুজুর একটা গুনাহ করলে হে তখন কি হইব, মানে এটা কি বাড়বো কমবো কিনা? তাই বলছি উভয়ের জন্য সমান অধিকার, উভয়ের জন্য সমান অধিকার। অর্থাৎ আপনি যদি একটা পাপ করেন তাহলে 70টা পাপের কি গুনাহ হবে। যেমন আগে খাইছেন 1 টাকা সুদ, এখন 2 টাকা বাড়াই দিছেন ঈদ উপলক্ষে, এই জন্য ওইটা ডাবল গুনাহ কি হবে, লেখা হয়ে যাবে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, রোজা হলো গোপন একটা ইবাদত, কোন মানুষ দেখে না। এই জন্য আমার আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ নিজেই বলেন, ইল্লা সাওমা ফাইন্নাহু লি, ইল্লা সাওমা, এই রোজা হলো আমি আল্লাহর জন্য, এই রোজা আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, ফাইন্নাহু লি, আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে, ওয়া আনা আজজি বিহি, আমার এই রোজার প্রতিদান, রোজার সওয়াব, রোজার সওয়াব হওয়ার কারণে যে প্রতিদান পুরস্কার আমি আল্লাহ দিব, ওই পুরস্কার আমি আল্লাহ আমার নিজ হাতে হাশরের ময়দানে দান করব। বন্ধুরা আমার, ও বাবাজিরা আমার, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার পেয়ারা নবী দো জাহানের বাদশা ইরশাদ করেছেন, জান্নাতে আটটি দরজা আছে। কয়টি দরজা? জান্নাতের মধ্যে আটটি দরজা রয়েছে। عن سهل بن سعد قال قال رسول الله صلى الله عليه وسلم في الجنة ثمانية أبواب منها باب يسمى الريان ولا يدخله إلا الصائمون। এই আটটা দরজার মধ্যে সাতটা দরজা দিয়ে রোজাদার প্রবেশ করবে না। রমজানের রোজাদার যারা, যারা রোজা রেখে আল্লাহকে সন্তুষ্ট করেছে, ওই আটটা দরজার মধ্যে সাতটা ব্যতীত একটা দরজা দিয়ে ওই রোজাদার শুধু প্রবেশ করবে। ওই দরজাটা স্পেশাল করে আমার আল্লাহ শুধু রোজাদারের জন্য রেখে দিয়েছে, যেই দরজার নাম হলো রায়আন। আমরা ওই দরজা দিয়ে ঢুকতে চাই কিনা? আল্লাহ পাক কবুল করুক, আমিন বলেন। এবার আসুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি আরো বলেন, وعن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পেয়ারা নবী দু জাহানের বাদশার নূরানি জবান মোবারকে শুনেছি, আমার নবী কয়, যেই ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, সওয়াবের আশায় রমজান মাসের রোজা রাখে, রমজান মাসের সিয়াম সাধনা করে, তার পূর্বের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলা আমার আল্লাহ মাফ করে দেয়।
আর যেই ব্যক্তি ইমানের অবস্থায় সওয়াব অর্জনের উদ্দেশ্যে রমজানের রাতের বেলায় ইবাদত করে, তার পূর্বের গুনাহগুলা আল্লাহ ক্ষমা করে দেয়। দিনে ইবাদত করলেও পূর্বের গুনাহ মাফ, রাতে ইবাদত করলেও পূর্বের গুনাহ মাফ। আমাদের সিস্টেম হয়ে গেছে উল্টা, দিনের বেলা কষ্ট মষ্ট করে খালি দিনটা পার করে রোজা রাখি, আর রাতের বেলা দিনের কাফফারা মানে কাজা আদায় করে। যেমন যে বিড়ি খায়, সারাদিনে কম না হইলে 20টা বিড়ি খাইতো, রাতে 20টা কয়টা হইছে? 40টা। বিশে বিশে কত? 40। হেতে হিসাব করে মাগরিবের আজান দেওয়ার পরে ইফতারি আগে করবো না বিড়ি আগে খাইব? ইফতারি কোন রকম ইফতারি করে, করার পরে বিড়ি টানা শুরু হয়, ওই বিশে বিশে 40টা একসাথে শেষ করে, কাজা আদায় করে। আল্লাহ বলছে, ওই দেন বিড়ি খাইনা লোক কেমনে চাইয়া রয়েছে আমার দিকে। আচ্ছা যাই হোক, আল্লাহ বলছে দিনের ইবাদতেও তোমাদেরকে আমি কি করব? পূর্বের গুনাহ মাফ করে দিব। রাতের ইবাদতেও পূর্বের গুনাহ। রাতে ইবাদত আমাদের কম হয় না বেশি হয়? কম। কম কেমনে কম? তারাবি পড়ি 20 রাকাত, 8 রাকাত পইরা কেউ দৌড়াইয়া জায়গা, ভালো মানুষ যুবকেরাও জায়গা 8 রাকাত পইরা আর কিনতাম পড়তাম, কষ্ট লাগে, ঠিক কি না? তো তোমরা সবাই মিলে সিদ্ধান্ত নাও 8 রাকাত, আমার জন্য একটু ভালো হয়, কারণ আমি তো বিপদে পড়ে গেছি, 20 টাকা চেষ্টা করে আমিও বাইরে দিতে পারি না। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কত চমৎকার সুযোগ সুবিধা আমাদের জন্য আল্লাহ দিয়েছেন, শুধুমাত্র বান্দার কল্যাণের জন্য, মুক্তির জন্য। আমার আল্লাহ বলেন, ইমানের অবস্থায় রমজানের ইবাদত করলে পূর্বের গুনাহ ক্ষমা করে দিব। যে ব্যক্তি ইমানের অবস্থায় সওয়াবের নিয়তে পবিত্র কদর রাতে লাইলাতুল কদর রজনীতে ইবাদতে কাটাবে, তার পূর্বের সমস্ত গুনাহগুলা আমি আল্লাহ ক্ষমা করে দিব। লাইলাতুল কদর একে তো পবিত্র মাহে রমজান মাস, এটাকে আল্লাহ তিন ভাগে ভাগ করে দিয়েছে, রহমত, মাগফিরাত, নাজাত। আর এই চমৎকার একটা মাসের মধ্যে আরেকটা চমৎকার রজনী রেখেছে, পবিত্র লাইলাতুল কদর। যেই লাইলাতুল কদরে এক রাত্রে ইবাদত করলে 1000 মাসের সওয়াব আল্লাহ দান করবে।
লাইলাতুল কদর এই মাসে রয়েছে। রমজানের 26 রোজা দিবাগত রাত্রিতে, অথবা হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, রমজানের 20 রমজান যখন পার হয়ে 21 রাত শুরু হয়ে যায়, 21 দিন শুরু হয়ে যায়, বেজর রজনীতে শেষ দশকে, অর্থাৎ রমজানের শেষের 10টা দিনের মধ্যে বেজর রজনীতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর আমাদের সামনে আছে কিনা? আল্লাহ যাদেরকে নিয়ে গেছে দুনিয়া থেকে তারা তো গেছে, যারা আমরা দুনিয়াতে এখনো আছি আমাদের কপাল ভালো, কারণ আমরা এই রমজানও পাইছি। আল্লাহ রসুল সবসময় দোয়া করতো যে আল্লাহ রোজা রাখা অবস্থায় যেন আমার ইন্তেকাল হয়। সুবহানাল্লাহ বলেন। রোজা রাখা অবস্থায় যেন আপনি আল্লাহর সাথে আমার দিদার হয়। এই জন্য আল্লাহ রসুল রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিয়ে শাবান মাসে রোজা রাখতেন এবং পবিত্র মাহে রমজানে রোজা রাখতেন। যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবীর কোনো ব্যাড রেকর্ড নাই, খারাপ কথা নাই, কোনো একটা স্পট নাই, একটা দাগ নাই, চরিত্রের মধ্যে কোনো দাগ নাই, ওই নবী সারা রাত ইবাদত করেছে, রোজা রেখেছে, জিকির করেছে, আল্লাহর গুণগান করেছে, একমাত্র উম্মতের শিক্ষার জন্য। আমরা উম্মত হয়ে কি করি? আমরা খালি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি। কিভাবে আমল কমানো যায়, কিভাবে কোনটা বাড়ানো যায়, কোনভাবে কোনটা কেসে দিয়ে, যেমন নাফিতে আরে কি কয় এটারে, আরে দর্জি, দর্জি দর্জি এরকম কাপড় কাটতে ছোট ছোট বানায়, আবার দরকার হইলে বড় বানায়। তা আমরাও আমল নিয়ে এরকম টানা হেসরা, কেউ কাটটা ছোট করে, কেউ বড় করে। অতিরঞ্জিত ভালো না, আবার কমানো কি ভালো না, ঠিক কিনা বলেন? তো আমরা তো আছি ধর্ম নিয়ে ফাড়াফাড়ি করার জন্য, ধর্মকে ব্যবহার করে আমরা বহুত কিছু করার চেষ্টা করি, ঠিক কিনা? তো মানুষ এখন চালাক, সব বুঝে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে থাইকো হুঁশিয়ারে মানুষ, থাইকো হুঁশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাইব রে তল, বলিয়াছেন নবীগণে দেখ না হাদিস খুলে।
ওরে বর্তমানে বাতেল ফেরকা বিশ্ব গেছে ভরে, যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে, থাইকো হুঁশিয়ারে মানুষ, থাইকো হুঁশিয়ারে। ঠিক কিনা বলেন? ইমানের বাজারে আগুন লাগছে। ইমানের বাজারে কি লাগছে? আগুন লাগছে। ফায়ার সার্ভিসে নিবাইতে পারবে? ফায়ার সার্ভিসে কি ইমানের বাজারে আগুন নিবাইতে পারবো? এটা নিজেরাই নিবাইতে হবে, নিজেদের মগজ দিয়ে, নিজেদের যেই আল্লাহ যে আকল দিয়েছে, বিবেক দিয়েছে, সেটা দিয়ে নিজেরাই নিবাইতে হবে। ও বন্ধু, পবিত্র মাহে রমজান মাস আসলে আমরা এক একজন বড় বড় মুসল্লি হয়ে যাই। আমরা নামাজ পড়ি 5 ওয়াক্ত, রোজা রাখি 30টা। ঈদের নামাজ হওয়ার পরে আবার মুসল্লিরা হারিয়ে যায়। মানে এক মাস ইবাদত করে তারা আল্লাহর প্রিয় হয়ে গেছে, আল্লাহ তা করে ওহী নাজিল করে দিয়ে দিছে, তোমগো আর নামাজ লাগতো না এক বছর মিনিমাম আগামী রমজান পর্যন্ত। নাউজুবিল্লাহ বলেন। এই কিছু কিছু মুসল্লিরে আমি রমজানে একবার দেখি, আর দেখি না, মানে জুমার দিন দেখি, অন্য দিন আর দেখি না। মাইকিং করা লাগবো, হারানো বিজ্ঞপ্তি, আমার অমুক মুসল্লি হারিয়ে গেছে। এছাড়া রোজা তো 30টা না, রোজা তো আপনার 29টা হয়, হ্যাঁ 30 বা 29, এক মাস, এক কথায় এক মাস। আর নামাজ তো প্রতিদিন আপনার আমার উপরে নামাজ আল্লাহ ফরজ করে দিয়েছে, ফরজে আইন। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ইসলামের 5টি খুঁটি রয়েছে, কিন্তু ওই 5টি খুঁটির মধ্যে সবার আগে নামাজের হিসাবটাই হবে। সবার আগে নামাজের হিসাব এবং সবার আগে আকল বিবেকের হিসাব। আপনি ফতুয়া দিচ্ছেন, এক হুজুরে একরকম কয়, কোন দিকে যাইতাম, ইয়াল্লাই কোনোটাতে যাই না। কিছু আছে যদি সিটার, সিটার বুঝছেন নি, মানে নামাজ পড়তে চায় না, রোজা রাখতে চায় না, এই জন্য ফতুয়া দিয়ে সাইডে যায়। এক হুজুরে একরকম ওয়াজ করে, আমরা যাইতাম কোন দিকে, এই জন্য কোনোটাই করি না। নাউজুবিল্লাহ কন। এই জন্য আল্লাহ কয়, তোমার যে বিবেক দিছি, তুমি হুজুরকে কথা বুঝো না। বাজারে গেলে ওই শসা কেনার সময় উল্টে পাল্টাই দেখো ফোকের গাই আসেনি, তাজা কিনা। মাছ কিনতে গেলে মাছের কানকা উল্টে দেখে এটা তাজা মাছ না মরা না ফসা, তখন তোমার বিবেকে কাজ করে। এই জন্য আল্লাহ বলছে তোমার বিবেকেরও হিসাব হবে।
এই যে আজকে একটা মাহে রমজান মাসের জুমার দিন, মুসল্লিরা আসার কথা মিনিমাম 11টার থেকে শুরু হইব। আর কি কাজ আছে রোজার মাসে? 11টার দিকে আইয়া বসা শুরু হইব, যে যার আগে বইতে পারে, মানে আগের কাতারে বইলে তো সওয়াব বেশি, ঠিকই না? ফেরেশতারা তো দাঁড়াই রয়েছে, আমরা না দেখি না। ফেরেশতারা তো গেটের সামনে দাঁড়াই রয়েছে লেখার জন্য। এই জুমার দিন যে আগে বাইর হয়ে যায়, আল্লাহ কয় এটা শয়তানের লোক। অনেকে আছে না আগে বাইর হয়ে যায়, এটা কি এর লোক? শয়তানের। আবার পরে আইয়ে, সবাই শেষে আইয়ে আবার আগে যায়। এখন এই রমজান মাসে আমরা যদি জুমার দিন একটু আগে আগে আসি, আল্লাহ বিল্লাহ করি, মসজিদের এক কোনায় বসে দুনিয়াবি কথাবার্তা বাদ দিয়ে আল্লাহরে ডাকি, একবার আল্লাহ কইলে 70 বার আল্লাহর ডাকা সওয়াব। সুবহানাল্লাহ বলে। 1 টাকা দান করলে 70 টাকার। তো আমরা তো এই সুযোগ নেই না, দান সদকাও আমরা করি না। অনেকের পকেটে কসকসা নোট আছে, টাকা আছে, পকেট খালি করতো না। যদি প্রেমিকায় ফোন দিয়া কয়, ওইও যদি প্রেমিকা ফোন দিয়া কয় যুবক করে, আমার তো ঈদে শাড়ি দেওয়ার লাগবে একটা, থ্রি পিস একটা, আল্লাহ বলছে যে রমজানে যদি কোনো প্রেমিকারে একটা শাড়ি দাও, 70টা শাড়ি সওয়াব হইব। নাউজুবিল্লাহ কর না। তুই কইব এক্ষুনি কিনা দিতে আসি, চলো মার্কেটে, কুমিল্লা সাত্তার খানে খন্দকারে। এখন যদি কয় মসজিদের জন্য কিছু চায়, মাদ্রাসার জন্য কিছু চায়, কইব হুজুর আমি নিজে তো খাইতাম পাই না। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ কইব তোমার আমি এত নাজু নিয়ামত দিলাম, তারপরেও তুমি নিয়ামতের অস্বীকার করতেছ। এখন যদি আমি আপনাদের কাছে বলি কথার কথা, বা আসলেই কিন্তু বাস্তব হইতে পারে, যেমন ইমাম সাহেব, আপনাদের ইমাম সাহেব যে রুমে থাকে, ওই রুমে একটা অ্যাডজাস্ট ফ্যান লাগবো, মানে হাওয়াটা বাইর হওয়ার জন্য। একটা আছে, এটা ছোট হয়ে গেছে, এটা দিয়ে হাওয়াটা পুরা যায় না। তো গরমকাল তো এখনো শুরু হয় নাই, এখনই রুমের ভিতরে অনেক গরম। বুঝছেন নি ব্যাপারটা? কথা কি বুঝেন নাই আমার? মানে আমার রুমের ভিতরে, ইমাম সাহেবের রুমের ভিতরে একটা অ্যাডজাস্ট ফ্যান লাগবে, দাম সম্ভবত 1000 বা 1200 টাকা হতে পারে, এর বেশি না। এর আগে একটা কিনে দিছে খুরশেদ ফকির, খুরশেদ ফকিরে কিনে দিছে গত গরমকালে, এক বছর চলছে, এখনো চলে, কিন্তু এটা হাওয়ার টাইম না, কুলায় না। কারণ আমার যে রুম আর যে দর, এটার মধ্যে জানালা খোলার কোনো ব্যবস্থা নাই। যদি রাস্তার দিক দিয়ে জানালা খুলি, সরে ঢুকিয়া আমার লগে মোসাফা করবো, মানে আমার মোবাইলটা লইয়া যাইব আর কি।
আবার যদি এদিক দিয়ে খুলি, আরেকজন ইয়া উকি দিয়ে যাইব, হুজুর কেন উতি রইছে, হুজুরের লুঙ্গি ঠিক আছে নি, হুজুর কি সিত্তি উতি রয়েছে না উত্তি উতি রয়েছে? আমগো তো ভাই ফদে ফদে আমগো ফিসে লোক লাগিয়ে দেয়, ঠিকই না কন? আচ্ছা, এখন আমার রুমে যে একটা ফ্যান লাগবো, এটা যদি রমজানের অন্য মাসে যদি আমি চাইতাম তাহলে আপনারা একটা ফ্যানের সোয়াবে পাইতেন। এখন যদি 1000 টাকা দিয়ে একটা ফ্যান কিনা দেন, অথবা 1000 টাকা আমার কাছে দেন আমি কিনা আনি, তাইলে 70টা ফ্যানের সোয়াব পাইবেন। এই সুযোগটা কেডা নিতেন রাজি আছেন? চাই আমি দেখতাম চাই এই সুযোগটা। ওই ইয়া আমগো নাম কিতা? মাহবুব। আপনার আব্বার নাম কিতা? বারো এক ফকির। নাম হলো ফকির, মানে এটা টাইটেল, আসলে ফকির না। বারেক ফকিরের ছেলে মাহবুব, ইনি একটা ফ্যানের টাকা দিব। মারহাবা বলেন। আপনার জামাই, মতিন খানের জামাই, মাশাআল্লাহ। আল্লাহ এই রমজান মাসে একটা ফ্যান দানের বিনিময়ে 70টা ফ্যানের সওয়াব দান করো। জোরে আমিন কন। আমিন বললে আপনাদেরও সওয়াব হবে। যাই হোক, হয়ে গেছে, ঠিক আছে না? তো রমজানে বেশি বেশি দান করবেন, বেশি বেশি করে মানুষকে খাওয়াবেন। একজন ক্ষুধার্ত ব্যক্তি আছে, তাকে আপনি ইফতার করাবেন, সেহরি খাওয়ার টাকা দিবেন। গোস্ত খাইতে পারে না, অনেক গরিব মানুষ আছে, 1 কেজি গরুর গোস্তের দাম 800-900 টাকা। 1 কেজি গরুর গোস্তের দাম দিবেন, আপনার কমবে না, আল্লাহ বাড়িয়ে দিবে।